বন্ধুরা, প্রভাতের প্রাতঃলগনে ফিশিং ইন সুন্দরবন পক্ষ থেকে সকলকে জানাই সুপ্রভাত। আপনাদের আশীর্বাদ ভালোবাসা সঙ্গে নিয়ে আমরা চলে এলাম সুন্দরবন উপকূলবর্তী বিদ্যাধর নদীতে হাত সুতের সাহায্যে মাছ ধরতে। তো বন্ধুরা পাশে থাকবেন, সাথে থাকবেন, আপনাদের আশীর্বাদকে প্রাথ করে নিয়ে আমরা যাচ্ছি নদীতে। দেখা যাক আজকে বিধি আমাদের কপালে কি লিখে রেখেছে। তাই কথা না বাড়িয়ে আমরা আমাদের গন্তব্যস্থলে এগিয়ে যাই। চলুন সাথে যাই একসাথে।
একটা একটা করে ফেলতে হবে, ইয়ে করতে হবে, ঠিক আছে? আগে বড়গুলো বড়গুলো নিয়ে নিই,
এগুলোকে আরেকটু নিচে পুঁতে দিই।
ওগুলো পরে আমি একটা একটা করে নেবো, তুমি ওটা ছেড়ে দাও, ওগুলো আমার উপর ছেড়ে দাও। এইদিকে চলে আসো, কাজ হচ্ছে এইদিকে। এই মাছের এই প্লাস্টিকটা খুলো, এটা যখন ভালো আছে এটাকে নষ্ট করে লাভ নেই।
ওগুলো থাক, ওগুলো দরকার আবার ফ্রিজে ঢুকিয়ে দেবো।
এগুলো বের করে নাও, এটাও বের করে নাও। হাত থেকে দেখা যাক কোনটা কি হয়। আচ্ছা, এগুলো তাহলে উপরে রেখে দিচ্ছি আমি, হ্যাঁ?
হুম, ওগুলো রেখে দাও।
এটা উপরে রেখে দেবো। এটা হচ্ছে মজা আলাদা। সারাদিন ধরে এখন এই গাছের ছাওয়ায় বসতে, এখানটাকে সুন্দর করে বসার জায়গা করে নে।
বন্ধুরা দেখো, এই চার দিয়ে পার্শে মাছ দিয়ে আমরা আজকে মাছ ধরবো।
তুমি এটা ধরো, তুমি একটা একটা করে ধরতে থাকো লম্বা করে, আমি গাছা, তুমি শুধু ধরে রাখো এটা।
করে দেবো ওগুলো, তাই তো? হুম,
ঠিক আছে, মাছ নরম তো হয়ে গেছে। জয় মা গঙ্গা মাছ, বিশ মাছ, বিশ, একটা বড় থেকে বিশ মাছ। এখানে দেখবো একটুখানি কি হয়। খালমুখ তো, খালমুখটা সাতাতে মাছটা লাগবে, সাতাতে মাছ, এগুলো গোলা মাছ, এগুলো লাগবে। খালমুখটা গিয়ে একটা হাত ফেলবি, ঠিক আছে?
হুম,
কালকের মাছ, মাছটা নরম হয়ে গেছে বুঝলি। কালকের মাছ না ফ্রিজে রাখা ছিল তো,
পুরো ফ্রিজে রেখেছি তো, পুরো শক্ত হয়ে গেছে। কারণ মাথায় যদি মারা হতো মাথা ফেটে যেত। এখানে বসে আছি প্রায় অনেকক্ষণ ধরে।
না এটা একটা সাইডে রাখা বলছি।
ব্যাগের উপরে রাখি নাকি?
আশা করি এই জায়গাটায় জল ফল যা পরিস্থিতি কিছু একটা হওয়ার সম্ভাবনা আছে। জল লেগে গেছে, জলের মাঝখান থেকে জলটা ঘুরে গেছে। এটা থেকে সাতাতে মাছ কেটে, এই বারবার বলছি, এই জায়গাটা সবচেয়ে আমার বড় সাতাতে মাছ কেটে গেছিল।
ঠিক আছে,
না হলো ফেলে ফেলে পাঁচ কেজির উপর। সঞ্জয়দার সঙ্গে ফেলতে এসেছিলাম এই জায়গাটা।
বড়শি কেটে নিয়ে গেছিল না এমনি সোজা হয়ে গেছে?
বসি সোজা হয়ে গেছে, পুরোনো বসি ছিল, পুরোনো বসিতে সোজা হয়ে বেরিয়ে গেছে।
এইসব কাজে সবসময় নতুন বড়শি রাখতে হয়।
মানে ওটা আমি আসার প্ল্যান ছিল না আর কি, ঠিক আছে।
হুম,
তা আমি কি বললাম, আমি ওরে বলছি মা দাদা আমার এরকম নিয়ে বল চল না যা আছে, আমি ওটাকে ঘষে ঘষে নিয়ে এসেছিলাম বসিগুলো, ঠিক আছে। অনেকদিন বসে আমি বসে চেঞ্জ করে, আমি জানি নদীতে আসলে আমার ওগুলো চেঞ্জ করতে হয়।
দেখা যাক, মায়ের কাছে এসছি, মা কি করে।
আপাতত দুটো এখন খুলবো, তুমি একটা একটা করে আমরা আগে দিও।
প্যাসেঞ্জার কোথায় ভাগনা?
হ্যাঁ
প্যাসেঞ্জার কোথায়?
খাবো।
হ্যাঁ প্যাসেঞ্জার কোথায়? প্যাসেঞ্জার তো অনেকটা নেই। ও মাঝি রে একটি কথা শোনাই শোনাই তো। ওরে হ্যালো, দাও মেরে। এটা বেজে
একটু জল আছে আগে দেখিনি, দাঁড়াও। এখনো ভাটার টান চলছে, আর জল টান চলছে, এইসব মাছটা মিলে পড়েছে। লাগবে না, লাগবে না, সাঁতার টানও আছে এখন ধারে দেখতে পাচ্ছি। কি হলো এটা কথা দেখেছে, এটাই হচ্ছে বেশ।
দেখো বন্ধুরা, আমার ভাগনা ফেলতেছে।
একটা মাছ লম্বা হয়ে গেছে, নিচের মাছটা লম্বা হয়ে গেছে, মাছ নরম হয়ে গেছে না, শুধু একটা হ্যাঁচকা টান মেরেছে তাতে লম্বা হয়ে গেছে। এখনো তো পাঁক মারিনি। বাদুক খাই ওখানে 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 বাদুক খাই যা করুক, যেখানে বাদুক বাদুক, এই জায়গাটা পছন্দের জায়গা।
এখানে দেবে, এখানে মারবো, এখানে মারবো কি?
শুধু খেয়াল রাখবি সোনাবাবু সাঁতার মাছের
এখানে মারবো কি?
এখানে এখানে এই জায়গাটা চর আছে এখন, চর ওটা জোর করে মারলাম ওই।
হুম
এটা আস্তে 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 হালকা হালকা করে টানবে, হালকা হালকা করে টেনে টেনে সোজা করে এনে যেন দোন না ইয়ে হয়, হালকা হালকা ও ভাটার সঙ্গে সঙ্গে যে টানটা আসে ওটার সঙ্গে তোমার দড়িটাকে টান করে মা মাথায় বাঁধতে হবে।
হুম
যারা মাথাটা এরকম টান থাকে, এরকম টানে বেরোবে, ওই ওরকম ওরকম দিলে হবে না মামা, যখন একদম মাছ টান দেবে তখন তুমি খুলে পারবে, ছেড়ে দাও,
হয়ে গেছে, টান হয়ে গেছে।
ইয়ে করো, আরেকটা আরেকটা খোলো তাড়াতাড়ি।
ও নদী রে একটি কথা শোনাই শুধাই তোমারে, বলো কোথায় তোমার দেশে তোমার নাই চলার শেষ।
বসেনি দোন এখনো বসেনি বলছি, তোর সকাল জায়গা হাত ফুট একটাই খালে মুখে নিয়ে ফেলবে একটা সোজা টুকুস করে, বুঝলি?
কি সিস্টেম দেখেন জানো? হুম, কি সিস্টেম?
হুম হুম
হ্যাঁ, মাছ মাছকে খাচ্ছে। হুম,
সুন্দরবনে তো এছাড়া কার কি খায়? আবার আসছে কেওড়া ইয়ে ফল দিয়ে, তোমার এই যেমন যেমন হচ্ছে তোমার কাঁকড়া হচ্ছে কানমাগুরের খাবার, প্রিয় খাবার, ঠিক আছে?
বানি ফল। হুম,
আর তোমার ইয়ে ফল আসছে একটা, এটা কি ফল বলা হয়, জঙ্গলের ফল, কেওড়া ফল, কেওড়া ফল, কেওড়া ফল আবার পাঙস ট্যাংরা ভালো খায়, ব্যাপার আছে।
কেওড়া ফল, কেওড়া ফল।
যেখানে পাঙস ট্যাংরা চাপ ওখানে কেওড়া ফল দিয়ে খেলো, বুঝতে পারবে কি জিনিস। কিছু কিছু মাছের কিছু কিছু খাবার আছে খুব প্রিয় খাবার, যেমন নদী বড় হাঙর মাছ ধরতে গেলে তোমার লাগবে শোল মাছ, শোল মাছ ছাড়া ধরতে পারবে না, যেটাকে বলা হয় আমরা ইয়ে কি মাছ বলে এটাকে, নাম ভুলে গেলাম। গতকাল ছেলে পেলে সব নাম দিয়ে দেয়, বাচ্চা কাচ্চা ছেলে সব জাল মার জাল ফেলে, হ্যাঁ সবাই খাল পাড়ে চলে আসে।
ওরা কি জাল মারবে?
মামা ইয়ে করো, তুমি ওই ছোটগুলো খোলো, তোমার ছোটগুলো খুলে চিংড়ি মাছ লাগাও।
ওখানে মনে হয় তোমার দড়ি আছে, বুঝলে বা?
হ্যাঁ হ্যাঁ ওটা দড়ি তো, ওই জন্য সেই গ্যাপটা নিলাম, ওটা দড়ি আছে ওখানে, আমি কালকে রাত্রি তো দেখালাম ওদিকে দড়ি আছে তোমার মতো।
ওখানে মনে হয় দড়ি আছে।
হ্যাঁ ছোটটা খুলে চিংড়ি মাছ গেছে, মাথা কেটে ওই খাল মুখটা ফেলো,
রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন নারায়ণ
বাতাসে নেওয়া যায় না। এই লালটায়, লালটার মধ্যে মামা চিংড়ি মাছ গাছটা আগে, লালটায়, লালটায় মামা, এই লালটায় এটা চিংড়ি গাছ গাছ, এটা এটা কাছে টুক করে ফেলে দেবো ওটা।
দিচ্ছি, এটা আমি গেঁথে দিই।
হাত থেকে ছেড়ে গেছিল। মামা তোমার ডিউটি, তুমি চলে আসো। শাল মুখটা পড়লো না, কোন মুখটা পড়বে কি জানি। এটা এই দড়িটার মধ্যে মনে পড়ে। মামা
হুম,
এটা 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 ধরো, এটা ধরো। ওই দড়িটা ঢিলে এই দড়িটাকে আমি ঠিক করে দিই আগে। খুচখুচ টান মারলেই ব্যাস, কোনো কথা নেই।
খুব
মাছের মাছের তালে তালে টান মেরে তুমি তুলে নেবে। এই দড়িটা খুলে নাও পুরোটা। মাছগুলো এখানে নিয়ে আসতে হবে। হ্যাঁ এটা ধর, এটা ধর, আমি এটা খুলে দিই। বাবা এটা এত ছোট দড়ি, এটা মারলে তো হবে না, তাহলে হলুদটাই মারতে হবে। এটা তিনটে কাটা তো খুলে রেখে দেবো ওই জন্য আর কি।
বন্ধুরা বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ মাথায় ছাতা দিয়ে আছি।
লাঠি লাঠি এর লাঠি এটা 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 তিনটে কাটা বলে এটাকে লাঠি ইয়ে দিয়ে ফেলে রেখে দিই, একটা লাঠির দরকার ছিল না।
তো একেবারে বলে দিলে হতো তো যে এই জায়গাটা।
ও ছেলে ঠিক চলে আসবে এবার, তো নিয়ে আর চিন্তা করতে হবে না। ও রত্ন তো, ও আমার সঙ্গে আনা ছেলে এসব।
ওর মামা শুদ্ধ আসছে নাকি?
হ্যাঁ নদীর ধার ধরে ধরে ছেলেটা আসছে রে, উপর থেকে উঠে যা ছেলেটা ভিজে ভিজে আসবে, বোকা নাকি।
পড়েছে পড়েছে, কি হয়েছে? বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
বড় ছিল। আমরা জঙ্গলে মাছ ধরতে এসে নদীতে, নদীর কিনারায় কেওড়া ফল গাছ, সেই কেওড়া ফল গাছ থেকে আমরা কেওড়া ফল ভরে এবার খাবো। দেখো, দেখেছো কত বড় বড় কেওড়া ফল, দেখে খেতে খুব ভালো লাগে। চলো এবার এই কেওড়া ফলগুলোকে লঙ্কা দিয়ে লবণ দিয়ে খেতে হবে। মুখের রুচিটাকে পাল্টে রুচিটা পাল্টে যাবে, খেতে খুব ভালো লাগবে। দেখো আঙ্গুর ফলের মতো ধরে রয়েছে, কি সুন্দর লাগছে না?
হুম,
হ্যাঁ, খুবই সুন্দর। এসো একটু মেরে নাও না, মেরে নাও,
পেঁচিয়ে ফেলেছে, এর মুখে কামড়াবে, হাত ব্যথা গেছে, টেনে তুলতে পারছি।
না
মুখটা আগে মেরে নি, মেরে নি, ওকে না মারলে হবে মামা।
হুম
পারে ওই পাশে পারে
হ্যাঁ, কেজি দেড়েক হবে।
হবে,
হ্যাঁ হ্যাঁ ওয়েট,
নিচে ফেলে দাও, পেঁচিয়ে ফেলে আস্তে আস্তে খুলতে হবে বুঝলে মামা।
হুম,
খুব বিপদ হয়, কোনো বিপদ হয় খুলতে দম।
প্যাচ ছাড়াতে হবে।
আমি এইটার দিকে লক্ষ্য করছি যে হালকা মারতে মারতে হাওয়াই হচ্ছে না, আমি শুভমকে দিয়ে বলবো, আর এর মাঝে তুই বলছিস যে ওইটাই হবে।
হ্যাঁ
আমার চোখ থাকে বাবা, যখন ড্রোন ফেলতে আসি আমি, তখন আমার চোখ একদম তীক্ষ্ণ চোখ থাকে।
আমি শুভমকে বলতে যাচ্ছিলাম যে এটা কি হাওয়ায় জলের করছে না এমনি মাঠে টানছে, তার মধ্যে তুই বলছিস
এমন পেঁচাল পেঁচিয়ে মাল প্রথম চান্সে বেঁধে ওর গালের মধ্যে ঢুকে গেছে, যার জন্য এরকম পেঁচিয়েছে বুঝলি। আর এই সাঁতারে মাছ বলে তুলতে খুব অসুবিধা হয়, অত অত টানাটানি করতে হয়।
ও ঢুকে গেছে। এত সমস্যা নেই, শালা গিরো দিয়েছে কোরের মধ্যে পড়ে পড়ে, শালা খেয়েছে আর গিরো দিয়েছে। ঢুকিয়ে দিয়েছে, ওই জন্য ছাড়ছে না। মুখে টান টান টান, হ্যাঁ টান।
কথা আছে।
হ্যাঁ আমি ধরি না,
দেখো ভাগনা, দেখি এ আমার অর্ধেক।
এটা ছোট আরো বড় হয়,
হ্যাঁ আরো বড় পাওয়া যায়, আরো বড় মোটা, দেখেছো?
খুব গিরো মারে।
হ্যাঁ কিছু না হলে তোমার হ্যাঁ তিন ফুট, সাড়ে তিন ফুট, সাড়ে তিন ফুট হাইট। হুম, এখনো কিন্তু এখনো কিন্তু জ্যান্ত, এত মারা হয়েছে, ঠিক আছে, এখনো কিচ্ছু হয়নি তার, দেখেছো?
হ্যাঁ
তা ওজন কতটা হবে?
হ্যাঁ কেজি দেড়েক, হ্যাঁ দেড় কেজি হয়ে যাবে, একদম চোখ বন্ধ করে দেড় কেজি।
কেজি দেড়েক হবে?
হ্যাঁ দেড় কেজি, দেড় কেজির বেশি ছাড়া কম না।
মামা রাখো পাঁচশো মাছটা তিনটে ব্যাগের মধ্যে রাখো। এটা যদি এই তাও মুখ থেকে বেরিয়ে গেছি, যদি এটা আটাই না করতাম মাছটা তুলতে পারতাম, এটাও তুলতে পারতাম না। শালা মুখের মধ্যে গাঁথনি, ওর শরীরের মধ্যে লাস্টে গেছে উঠে, মানে খেয়ে যে পাকা করে মুখটা খুলে গেছে।
টানটা মানে একটু লুজ দিলেই মানে চলে যাবে।
হ্যাঁ লুজ দিলে চলে যেত, যার জন্য তো তিনজনে মিলে টান টানতে হলো। তুমি গেলে তারপর আমি আবার এদিক থেকে এদিকে গেলাম।
এটা কোথায়
একজন না ধরে উপরে উঠে যেতে হবে।
হ্যাঁ টানটা বড় ঢিলে দিলে হবে না।
টানটা সমান কাজ। তোকে দেখে নিলাম ভাই ভাব, আর আর দেখে লাভ নেই। বলছি মামা ওটা ওটাকে তুলতে হবে পরে, ওটা চাপে করবো, সেটাও নিয়ে যাও পাঁচশো
ধরে আর ওই হাতে ধরে ধরে টানতে হবে, ধরে টেনে উপরে উঠে। মানে একটা লুজ হয়ে গেছে, এটা
ওটা মুঠো করে দেবো, পাঁচশো মাছ নিচে ফেলে দাও, এটাকে মুঠো করে দেওয়া।
বড় মাছ, তার আগে বড় মাছটাকে মানে তাড়িয়ে দিয়ে ছোট মাছটাকে তুললাম।
হুম, বড় ইয়ে মাছটা বেরিয়ে গেছে। আর হাত দশেক হলেই মাছটা উঠে যেত।
ওটাও ওটাও একদম ফেলে ফেলে
ওটা প্রায় হ্যাঁ তিন কেজির উপরে হবে ওটা।
তিন কেজির উপরে, তিন কেজি চার কেজির উপর মাছ।
আর হাত দশেক বাকি।
ওটা হাত দশে খুলতে পারলে জল তুলে দেবে। এই গিরোটাকে খুলতে হবে না, হ্যাঁ আমি হাতে ধরলে ওটাকে জলের মধ্যে নিয়ে খুলে দেবো। মানে ও কোথায় থেকে কোথায় রাখতে হয় দেখি।
আমাদের লক্ষ্য ছিল উপাসেরটা,
আমি ওখান থেকে খেয়াল করছি আমার মাছ টানছে। আমি ওই জন্য ওটাকে সবে লাঠিতে বেঁধেছি। আমার মন কিরকম একটা দুল দিচ্ছে, আমি একটা গাছের মধ্যে বেঁধে দিই, মনের মধ্যে একটা কিরকম হচ্ছে খেয়াল রাখ। তোদের দিকে বুঝতে পারছি কেন গল্প করবি আর মাছ
ঠিক আছে, যেতে হবে। হুম, বেঁধে দাও গাড়িতে। ওটা ঘা মারেনি তো এখন, ঘা মারেনি তো।
ওটা তুলে ওটা কাটছি না, মাছটিতে অত কাছে ভালো মাছ খায়। মানে এই কোটটা আছে না, কোটটা এইভাবে পড়ে গিয়ে এইভাবে হয়ে যাচ্ছে, মাছটা ওইখানে ফেলছে সাদা মাছটা কোটের মতো মাছগুলো সেটাই আমার ওটা ওইদিকে এমন একটা।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা এই সাতাতি মাছটা আজকে পেয়েছি, কেজি দেড়েক ওজন হবে। তা তোমরা সম্পূর্ণটা ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। তা দেখো, ভালো লাগলে ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। এই সাতাতি মাছটা পেয়েছি, কেজি দেড়েক ওজন হবে, দু থেকে আড়াই ফুট লম্বা হবে, তাই না ম্যাম?
হুম, তাই দু থেকে আড়াই ফুট।
দু থেকে আড়াই ফুট লম্বা হবে। দেখো কতটা হাইট, আমি ধরে রেখেছি এক হাত দিয়ে, বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে। দেখতে থাকো বন্ধুরা। আর কোনো মাছ পাইনি বন্ধুরা, এই মাছটাই শুধু পেয়েছি আজকে। সে যাই হোক, মা আমাদের নিরাশ করেনি। তাই বন্ধুরা, আজকের মতো তোমাদের কাছ থেকে আমরা বিদায় চাইবো। ভালো থেকো, সুস্থ থেকো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।